পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই একটি কথা ভুলেও কাউকে বলতে যাবেন না। এই একটি কথা এতটাই গুরুত্বপূর্ণ যে কখনো কিন্তু কাউকে এই কথাটা বলার মধ্য দিয়ে আপনার জীবনে অন্ধকার নেমে আসতে পারে। আপনি হয়তো বুঝতেও পারবেন না এই কথাটা বললে কি এমন হবে, কিন্তু এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তাই অতি অবশ্যই কিন্তু এইটাকে মেনে চলার চেষ্টা করবেন। যদি জীবনে ভালো থাকতে চান, প্রকৃত সুখে থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে এই কথাটা কিন্তু আপনারা যেচে কাউকে বলতে যাবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বাঁচার বিধান দিয়েছেন, মঙ্গলময় জীবন লাভের বিধান দিয়েছেন, ভালো থাকার বিধান দিয়েছেন, সুখে শান্তিতে থাকার বিধান দিয়েছেন। আমরা প্রতি প্রত্যেকে সেইভাবে চলে ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি, সংসারকে স্বর্গসম করে তোলার চেষ্টা করি। তাই তো প্রত্যেকটা সৎসঙ্গী আজকে ভালো আছেন, প্রত্যেকটা সৎসঙ্গী সুখে আছেন, শান্তিতে আছেন। যারা প্রকৃত সৎসঙ্গী হন তারা তো পরম দয়ালের কৃপা লাভ করে তাদের জীবনকে স্বর্গসম করে তুলতে পেরেছেন। এই ভালো থাকা মানেই যে অর্থনৈতিক উন্নতি, সুখে থাকা মানেই যে সংসার সচ্ছল হয়েছে, এরকমটা কিন্তু নয়। ভালো থাকা, সুখে থাকা, শান্তিতে থাকা মানেই হলো যেমন অবস্থা, যেমন পরিস্থিতি আমাদের, সেই মতো করে চলা, আর সেই মতো আমাদের চাহিদাটাকে, আমাদের কামনা বাসনাকে মেনটেন করে চলা, তার মধ্য দিয়ে কিন্তু ভালো থাকা। যাদের প্রচুর আছে তারাই যে ভালো থাকবেন বা তারা যে ভালো আছেন তা কিন্তু নয়। যাদের আছে প্রচুর, চাহিদা প্রচুর, কামনা বাসনা প্রচুর, তাদের জীবনে কিন্তু অশান্তিও প্রচুর, তাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণাও প্রচুর। যিনি যতটা পেয়েছেন তাতে যদি খুশি হন তাহলে তিনি ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। এটাই হলো মদ্দা কথা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, কর্ম করে যাওয়ার কথা, আমাদেরকে কর্ম করতে হবে। তিনি আমাদেরকে ভালো থাকার জন্য, সমস্ত বিপদ আপদ গ্রহদোষকে দূর করার জন্য সমস্ত প্রকার জ্বালা যন্ত্রণাকে দূর করার জন্য ইষ্টভৃতি করার কিন্তু বিধান দিয়েছেন। এই ইষ্টভৃতি আমরা অনেকে এখনো মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রেখে পালন করি, কিন্তু একটা কথা কখনো আমরা ভাবি না, এই ইষ্টভৃতির প্রচলন হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, যখন মানুষ ভালো করে খেতেও পারতেন না। আটা জাল খেয়ে হয়তো অনেকে মানুষ হয়েছেন, অনেকে হয়তো দুমুঠো খেতে পারতেন না, আটা জালও হয়তো পেতেন না, অনেকে ভাতের ফ্যান খেয়েও তখন মানুষ হয়েছেন। আর তখন যে কতটা দুর্বিষহ অবস্থা ছিল প্রত্যেকটা মানুষের জীবনে, সেই সময়কার ইতিহাস বা সেই সময়কার মানুষজনের কথা শুনলে বোঝা যায়, বা তার পরবর্তী সময়েও কিন্তু প্রচণ্ড খারাপ অবস্থা ছিল তখনকার দিনে। তো সেই সময় পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ইষ্টভৃতির প্রচলন করেছিলেন। তখন যারা প্রথমে ইষ্টভৃতির কথা শুনেছিলেন তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, অনেকে মানতে চাননি। তারপর আস্তে আস্তে ইষ্টভৃতি করতে করতে যখন ফল লাভ করলেন তখন কিন্তু তাঁরা আর ইষ্টভৃতি ছাড়েননি। তো ইষ্টভৃতি আমাদেরকে কিন্তু পালন করতেই হয়। আলোচনা প্রসঙ্গে এক মায়ের কথা শুনছিলাম, তো সেই মাটি হঠাৎ করে একদিন তার ছেলেকে দেখছেন যে চাল দিয়ে সকালবেলা ঠাকুরকে প্রণাম করছেন। তো তিনি তখন তার ছেলেকে প্রশ্ন করছেন, ঠাকুরকে চাল দিয়ে প্রণাম করছো কেন? তো তখন তার ছেলে বলছেন, আমি ইষ্টভৃতি করছি। তখন তিনি তার ছেলেকে বলছেন যে ইষ্টভৃতি করতে আবার চাল পয়সা দিতে হবে কেন? কই আমার গুরু তো বলেননি এরকমটা। অর্থাৎ কুলগুরুর দীক্ষা তখন সবাই নিতেন, তো কুলগুরুর কথা তিনি বলছেন। অর্থাৎ তখন থেকে কিন্তু মানুষের মধ্যে এই প্রশ্নটা ছিল যে ঠাকুরকে দেব কেন? কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতায় এর উত্তর ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন, ঠাকুরকে না দিলে আমরা অপরাধ করছি, ঠাকুরকে না দিয়ে খেলে আমরা চোর, তার দেয়া সমস্ত কিছু আমরা ভোগ করছি, আমরা তাকে দেবো, তাতে আবার কোনটা কিসে, যত দেব তত পাবো। তাই তো আমরা হাজারবার বলি, লাখোবার বলি, যত আমাদের সামর্থ্য হবে তত বেশি বেশি করে আমরা ইষ্টভৃতি করব, আর ততই আমরা ভালো থাকতে পারব, ততই আমরা লাভ করতে পারব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, পেতে চাস তো দিতে থাকিস, অর্থাৎ যতটা পেতে চাই ততটা কিন্তু আমাদেরকে দিতে হবে, দিলেই পাওয়া হবে। আমরা ভাবছি আমরা তো দিচ্ছি, কিন্তু আসছে কোথা থেকে সেইটা আমরা একবার ভাবছি না। যত দেব তত আসবে, অর্থাৎ আসছে বলে আমরা তো দিতে পারছি। আর বর্তমানে দেখুন মানুষের হাত খরচা একশো, দুশো, তিনশো টাকা করে, আর আমরা পার ডে এক টাকা করে আমাদের মঙ্গলের জন্য ভগবানের চরণে দিতে পারবো না, আমরা দান করতে পারবো না। এই কথাটা কিন্তু আমরা কেউ ভাবি না। কত টাকা কোথায় চলে যাচ্ছে, ওষুধে চলে যাচ্ছে, ডাক্তারের পেছনে চলে যাচ্ছে, কত টাকা কোথায় কোথায় চলে যাচ্ছে, কিন্তু আমাদের নিজেদের মঙ্গলের জন্য আমরা এক টাকাও দিতে কুণ্ঠাবোধ করি, আমাদের মনের মধ্যে বিস্ময় জাগে। এগুলি পূর্ণ নিষ্ঠা ভরে পালন করতে হয়। পূর্ণ নিষ্ঠা না হলে, বিশ্বাস না হলে কিন্তু ইষ্টভৃতি করলে সেই ইষ্টভৃতির সুফল লাভ করা যায় না। এক দাদা ঠাকুরের চরণে বসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলছে, ঠাকুর আমার ছেলে তো ইষ্টভৃতি করতো, তারপরেও কেন তার অপমৃত্যু ঘটল? অর্থাৎ সেই দাদাটির ছেলে ইলেকট্রিক শক খেয়ে মারা গেছেন। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু সেই পুত্রহারা বাবা মার কথা শুনে খুবই ব্যথিত। তখন সেই দাদাটি আবার শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করলেন, শুনেছি ইষ্টভৃতি করলে তো অপমৃত্যু হয় না, আমার ছেলে তো ইষ্টভৃতি করত, কেন এভাবে ইলেকট্রিশিয়ান হয়েও ইলেকট্রিক শক খেয়ে মারা গেল? শ্রী শ্রী ঠাকুর একটু নীরবে উদাস দৃষ্টিতে অন্যমনস্ক দেখে পুনরায় ভক্ত দাদাটি প্রশ্ন করায় শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন, দেখুন দাদা, কে কিভাবে ইষ্টভৃতি করে সে জানে, আর জানে এই বান্দা। ঠাকুর নিজের হাত দিয়ে নিজেকে দেখিয়ে বললেন। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে ওই মাটি হাউ মাউ করে কেঁদে ফেললেন। ঠাকুর, আমার ছেলের ইষ্টভৃতি আমি করে দিতাম, বহুবার ওকে বলেছি, ও যখন কিছুতেই করতে চায় না, বাধ্য হয়ে আমি ওর ইষ্টভৃতি করে দিতাম। দাদাটি এর কিছুই জানতেন না। তখন সেই দাদাটি শ্রী শ্রী ঠাকুরের নিকট ভূমিষ্ঠ হয়ে ক্ষমা চাইলেন। উপস্থিত অনেকেই এই দৃশ্যের সাক্ষী হয়ে রইলেন। এর মধ্য দিয়ে আমরা কি শিক্ষা পেলাম? এই ইষ্টভৃতি এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের নিজেদের করতে হবে। অনেক সময় দেখবেন সন্তানের বাবা মায়েরা ইষ্টভৃতি করে দেন, তা কিন্তু করলে চলবে না, নিজের ইষ্টভৃতি নিজেকেই করতে হবে। যারা অসুস্থ বা যারা করতে অক্ষম তাদের ক্ষেত্রে এটা কিন্তু ঠিক আছে, অন্যরা কেউ তাদের হয়ে করে দিচ্ছেন, কিন্তু যারা সক্ষম তাদেরকে কিন্তু নিজেদেরই ইষ্টভৃতি পালন করতে হবে। আর এই ইষ্টভৃতি করলে যে অপমৃত্যু রোধ হয় সেটা পরম দয়াল তার শ্রীমুখে বলে গেছেন, তাই এর নড়চড় কিন্তু হবে না। দুর্ঘটনা ফাঁড়া কাটবেই কাটবে। বহু মানুষ কিন্তু এর প্রমাণ পেয়েছেন, যুগে যুগে আরও বহু মানুষ এর প্রমাণ পাবেন। কিন্তু ইষ্টভৃতি যদি আমরা ঠিক ঠিকভাবে করি তাহলে কখনোই আমরা এই সুফল লাভ করতে পারবো না। তাই আমাদের প্রতি প্রত্যেকেরই পরম দয়ালের বলা কথা মেনে চলতে হবে, তার বলা আদেশ নির্দেশ মানতে হবে, নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এগুলি পালন করতে হবে। আর এগুলি করার মধ্য দিয়ে আমরা কি থাকবো? ভালো থাকবো। আর এই ভালো থাকার কথাটাই কিন্তু কাউকে বলবেন না যে আপনি ভালো আছেন প্রকৃত রূপে।
যখনই আপনি মানুষকে বলবেন যে আমি ভালো আছি, তখনই মানুষের মধ্যে একটা অন্যরকম রিয়াকশান আসে। কেননা বর্তমানে বেশিরভাগ মানুষ ভালো নেই। আমার ঘর জ্বলছে, আমার পাশের বাড়ি বা আমার পাশের ঘর জ্বলবে না, তাতে কি আমি ভালো থাকতে পারবো? তাই প্রতি প্রত্যেককে জ্বালাতে হবে। আর যারা দেখবেন সৎসঙ্গী, তারা তাদের নিজেদের সংসারের মধ্যে দেখবেন শান্তি বজায় রাখার চেষ্টা করেন, সহজে অশান্তি হয় না। সংসারের পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে একটা মিল থাকে। কিন্তু বর্তমানে প্রত্যেকটা সংসারে দেখুন আগুন জ্বলছে। যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেননি তাদের সংসারগুলো, তাদের ঘরগুলো একটু ঘুরে ঘুরে দেখুন, দেখবেন আগুন জ্বলছে। তাই তো পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করা লাগে, পরম দয়ালের চরণে নিয়ে আসতে হয়। আর পরম দয়াল তাই তো বলেছেন পারিপার্শ্বিক প্রতি প্রত্যেককে তাঁর চরণে আশ্রয় করাতে, তবেই তুমিও ভালো থাকতে পারবে। তাই আপনি ভালো থাকলে কিন্তু হবে না, প্রতি প্রত্যেককে ভালো রাখার জন্য তাদেরকেও শ্রী শ্রী ঠাকুরের চরণে আনতে হবে, তবেই আপনি প্রকৃতরূপে ভালো থাকতে পারবেন। আর না হলে আপনার পাশের ঘর জ্বলছে মানে সেই আগুন কিন্তু আপনার ঘরেও আসতে বেশিক্ষণ সময় নেবে না। আর মানুষের মধ্যে যদি হিংসা, দ্বেষ, অহংকার এগুলো বাড়তে থাকে, যেটা বর্তমানে হচ্ছে, স্বার্থপরতা, এগুলো যত বাড়বে ততই কিন্তু সমাজ কলুষিত হবে। আর সবের মধ্যে যদি আপনি ভালো পড়ে যান, তাহলে কিন্তু আপনাকেও সেই কলুষতার ভাগী হতে হবে, আপনাকেও সেই দোষ নিতে হবে এবং আপনাকেও কিন্তু সেই আগুনের আঁচ গ্রহণ করতে হবে। আগুনের আঁচ কিন্তু আপনিও পাবেন, আপনার ঘরেও কিন্তু সেই আগুন আসতে বেশি দেরি হবে না। তাই তো সদা সর্বদা পরম দয়ালের কথা মেনে এগিয়ে চলুন এবং পরম দয়ালের কথা মানুষকে বলতে থাকুন। আরও একটি কথাকে কিন্তু কাউকে বলবেন না, আপনার দুঃখের কথা। দুঃখের কথা যত বেশি বলবেন তত তারা কিন্তু সুযোগ খোঁজার চেষ্টা করবে। দুঃখের কথা একমাত্র পরমপিতাকে জানান, তাঁর চরণে সমস্ত কিছু ব্যক্ত করুন, দেখবেন সেই দুঃখ থেকে আপনি মুক্তি লাভ করবেন, সেই দুঃখ আপনার কেটে যাবে। সমস্ত কিছু, যা কিছু আপনার মনের ব্যথা বেদনা রয়েছে, সমস্ত কিছু আপনারা যদি পরম দয়ালের চরণে উৎসর্গ করতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।